অভিমান এক অদ্ভুত জিনিস। কেউ কেউ অভিমানের ভাষা বুঝে, আবার কেউ কেউ বুঝলেও এড়িয়ে যায় কিংবা বুঝতেই পারে না। অভিমানের কারণ খুঁজে সেই অভিমান ভাঙানোর ইচ্ছে ঠিক কজনের থাকে? অভিমানটাকে ইগনোর কাছে বন্দি করে কত মানুষ অবিলালায় ছেড়ে যায়। অভিমান ভাঙানোর ক্ষমতা এবং ইচ্ছে দুটোই থাকা লাগে। সম্পর্কে অভিমান ব্যাপারটা ঠিক তখনই আসে যখন ভালোবাসা এবং সময় দেওয়াটা কমে যায়। অভিমান জমতে জমতে একটা সময় পর তা অভিযোগ রূপ নেয়। অভিমানে মায়া বাড়ে, ভালোবাসা বাড়ে, টান বাড়ে। তবে অভিমান না ভাঙালে কেবলই দূরত্ব বাড়ে। দূরত্ব বাড়তে বাড়তে এতটাই বিচ্ছিন্ন হয়ে যায় দুজন, যতটা দূরত্বে চলে গেলে আর কারোর প্রতি হৃদয়ের বিন্দু মাত্র অনুভূতি থাকে না। সময় বদলায়, সেই সাথে অভিমানের রূপটাও পাল্টে যায়। যে মানুষ হৃদয়ে অভিমান পোষে সেই তো নীরবে যন্ত্রণা সয়ে যায়। সব ভালোবাসা মানুষকে ভালো রাখে না, ভালো থাকতেও দেয় না। কিছু কিছু ভালোবাসা কাটার মতো গেঁথে থাকে হৃদয়ে, না হজম করা যায় আর না তো উপরে ফেলা যায়। দুটি যন্ত্রণাদায়ক, দুটি বিষাক্ত। তবে বিশ্বাস করুন, বেঁচে থাকার জন্য সবচেয়ে প্রয়োজন মানসিক শান্তি। ভালোবাসা তখনই মূল্যবান যখন তার হৃদয়ে প্রশান্তি আনে, জীবন স্থিরতা দেয়। জীবন একটাই, সেই জীবনে কষ্ট নয়, শান্তিতে কাটানোই আপনার প্রাপ্য। ভালোভাবে বাঁচার অধিকার আপনার রয়েছে। যে ভালোবাসা বারবার আপনাকে কষ্ট দেয়, আত্মসম্মানকে আঘাত করে, আপনাকে নিঃশেষ করে, সেখান থেকে সাহস করে বেরিয়ে আসুন। ভালোবাসার চেয়ে শান্তি অনেক জরুরি। আর একটা কথা কি জানেন, জীবনের কঠিন সময়গুলোতে নিজেকে গোপন রাখাই ভালো। নিজের দুঃখ কষ্ট কাউকে না দেখানোই উত্তম। জীবনে যদি কখনো খুব খারাপ সময় আসে, তাহলে নিজের দুঃখ কষ্টগুলো নিজের সাথে এমনভাবে আড়াল করে রেখো যেন তোমার গা ঘেঁষে বসে থাকা মানুষটিও টের না পায়। গোপনে তুমি ভেঙে গেছো খুব, পুড়ে চারখার হয়ে গেছে মনের বন, আকস্মিক ঝড়ে ঝরে গেছে জীবনের বৃক্ষের সব কয়েকটি সবুজ পাতা। শক্ত হও, নিজেকে নিজেকে বুঝাও যে এত সামান্য বাতাসে ঝরে যেতে নেই, ভেঙে যেতে নেই অমন হালকা আঘাতে। কান্না পেলে একা একা গোপনে কাঁদো, তবুও নিজের দুঃখের ক্ষতগুলো কাউকে দেখাতে যাবে না। মনে রেখো যে নিজের জন্য আলো হতে পারে না, পৃথিবীর সমস্ত আলো মিলিয়েও তাকে পথ দেখাতে পারে না। জানোই তো মানুষ বড় নিষ্ঠুর ও নির্দয়। ভেঙে যাওয়া মৌচাক দেখলে ঢিল মেরে আরো বেশি ভেঙে দিয়ে পৈশাচিক আনন্দ পায়। খেয়াল করে দেখবেন অধিকাংশ ক্ষেত্রে প্রতিটা মানুষ যে ভুলটা করে থাকে, গুরুত্বহীন জায়গায় নিজেকে আপোষ করে সেই জায়গার সাথে মানিয়ে নিয়ে থাকার চেষ্টা করা। আমি মনে করি যেখানে আপনার গুরুত্ব নেই, সম্মান নেই, সেখান থেকে যত দ্রুত সম্ভব সরে আসা উচিত। কাউকে পছন্দ করেন, কারোর সাথে কথা বলার তীব্র আকাঙ্ক্ষা, কিন্তু সে আপনাকে পছন্দ করে না, কথা বলতে খুব একটা আগ্রহী না। এমতো অবস্থায় আপনার উচিত তার মতামতকে সম্মান জানিয়ে নিজের আত্মমর্যাদাকে উপরে রেখে অবস্থানটা পরিবর্তন করা। জোর করে কিংবা আকুতি মিনতি করে কারোর থেকে সময় চেয়ে নেওয়াটা নিজের ব্যক্তিত্বকে ছোট করা। ব্যক্তিত্ব ছাড়া মানুষ হলো মেরুদণ্ডবিহীন প্রাণীর মতো, কখনো মাথা উঁচু করে বাঁচতে পারে না। মনে রাখবে, প্রতিটি পদক্ষেপে তোমাকে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে। তুমি যতই ভুল করবে ততই কিন্তু শিখতে পারবে, যতটা আঘাত পাবে ততটাই শক্ত হবে, ততটাই সফলতার এক ধাপ এগিয়ে যেতে পারবে।